রাধে রাধে বন্ধুরা, আজ হলো 6 সেপ্টেম্বর, আমার জন্মদিন। জন্মদিনে এত বড় একটা উপহার পাবো ভাবতেই পারিনি। এখন বাজে 2:12, রেডি হচ্ছি, কাশী বিশ্বনাথ মন্দিরে যাব, সেখানে স্পর্শ দর্শন আছে। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, কাকিমা, কাকু আর গোপাল এখন আসতে পারেনি। রিয়া ওদেরকে নিয়ে তারপরে এই যে সবাই বেরিয়ে পড়েছি। জেঠুর শরীরটা ভালো ছিল না, তাই আর উঠতে পারিনি, তাই আমাদের সাথে আসেনি, পরে এসে দর্শন করবে, কিন্তু স্পর্শ দর্শনটা আর হলো না। ঠিক আছে, এই যে কত বড় লাইন হয়ে গেছে জেনারেলে দেখো। আর এখন যাব আমরা এই দিকে। আর এই যে কাশী বিশ্বনাথ মন্দিরের প্রবেশদ্বার, এই দুয়ারটা দিয়ে আর প্রবেশ করতে দেয় না, আমরা পিছন দিয়ে প্রবেশ করেছিলাম। আর এখান থেকে আমরা দুটো ফুলের ডালা নিয়েছিলাম, একটা আমরা সবাই মিলে নিয়েছিলাম আর একটা কাকিমারা নিয়েছিল। আর এখানে আমরা জুতো, ব্যাগ, ফোন সব কিছু রেখে মন্দিরে ঢুকেছিলাম। সব কিছু হয়ে গেছে, এখন আমরা মন্দির থেকে বেরিয়ে সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর যেটা দেখালাম সেটা হলো আমাদের ভিআইপি পাসের টিকিট। এখানে এসেছি কালভৈরবকে দর্শন করতে। এখানে কালভৈরবের জন্য পুজো দেওয়ার জন্য ফুলের মালা, তেল, প্রসাদ সব কিছু নিয়ে নিয়েছি। ওখানে প্রচুর পরিমাণে তেল দেওয়া হয়, কেন জানি না। তারপরে এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখানে প্রত্যেকটা মন্দিরে ভিডিও করা কোনো অ্যালাউ নেই। তারপরে এই যে টোটো ধরে চলে আসলাম অন্নপূর্ণা মন্দিরের কাছে। প্রথমে বুঝতে পারছিলাম না অন্নপূর্ণা মন্দির আর হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির একই। তারপরে এই যে সব কিছু সেরে আমরা চলে এসেছি 6:33-এ নিজেদের রুমে। এখানে চা করছি, আর এই যে পাউরুটি, বিস্কুট সব কিছু দিয়ে খাওয়া হবে। চাটা পেয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে ইনি রেডি হয়ে ঘুমিয়ে পড়েছেন, অনেক ডাকার পর তারপরে উঠেছেন। তারপরে আর লিফট কাজ করছিল না, সিঁড়ি দিয়েই গেলাম, কিছু করার নেই। সিঁড়ি দিয়ে নেমে তারপরে এখন আমরা যাব বাকি যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করতে। এই যে এখন এসেছি দুর্গা মায়ের মন্দির দর্শন করতে। এখানে প্রত্যেকটা মন্দিরে এত পরিমাণ সোনার গয়না বা সোনার চূড়া সব কিছু দিয়ে সোনা দিয়ে তৈরি করা বলে কোনো মন্দিরেই আমাদের ভিডিও করার অ্যালাউ নেই। দুর্গা মায়ের মন্দির দর্শনের আগে আগে রাধা মাধবের মন্দির ছিল, সেখানেই দর্শন করতে যাচ্ছি, কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। এই যে ওনারা বারণ করেছিলেন, তাই আর ভিডিও করতে পারিনি। তবে মন্দিরটা খুব অপূর্ব সুন্দরভাবে সাজানো ছিল। আর ওখানে যেটা দেখালাম সেটা হলো পুজোর সামগ্রিক লিস্ট। এরপর আমরা মায়ের মন্দির দর্শন করে এখানে একটা বাজার ছিল, বাজারে একটু কেনাকাটা করতে চলে এসেছি। এখানে আমি আর জেঠি প্রদীপ কিনলাম, রিয়া চুড়ি দেখছিল, তবে চুড়ির অসম্ভব দাম ছিল, তবে চুড়িগুলো খুব সুন্দর লাগছিল, আর নিলে একেবারে এক সেট নিতে হবে। কিন্তু কি করব বলো, ওই রিয়ার হাতে হলে সেটা আমার হাতে হবে না, আর আমার হাতে হলে সেটা রিয়ার হাতে হবে না। তাই এখানে প্রদীপ কিনতে চলে এলাম। যেটা একটা ঘটি কিনবো বললো, তো হলো না। আর এই যে এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরটা দর্শন করি আগে, চলো।
ভেতরে ভিডিও করতে খুব ভয়ই লাগছিল, তবুও বাইরেটা আগে ভিডিও করে নিই। তারপরে দেখলাম ভেতরে অ্যালাউ আছে। আর এই যে এখানে রামজি, সীতামা আর হচ্ছে লক্ষ্মণদেব রয়েছেন। তারপরে এনাদেরকে দর্শন করে মন্দিরটা চারপাশ ঘুরে দেখছিলাম। সেই অযোধ্যার মতো মনে আছে, প্রত্যেকটা দেওয়ালে খোদাই করে রামচন্দ্রের কথা লেখা ছিল, ঠিক সেই আদলেই তৈরি করা মন্দিরটা। মন্দিরটা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। ইচ্ছে ছিল আজকে গোবিন্দাসে যাব, কিন্তু কী ব্যাপার হলো বুঝতে পারলাম না। প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন গঙ্গা আরতি দর্শন করতে গিয়ে আমরা গোবিন্দাসকে দেখতে পেয়েছিলাম, কিন্তু আজ আর কোথাও খুঁজে পেলাম না, ম্যাপ দেখেও না। তারপরে এখানে ছিল ট্রেন্ডসে কোনো লোক ছিল না, তাই আমরা একটু ঢুকে পড়লাম। মেন কথা কোনো কেনাকাটা করার জন্য না, আমরা এখানে এসেছিলাম ওই এসির হাওয়া খেতে। কী আর বলবো, প্রচণ্ড গরম লেগে গেছিলো হাঁটতে হাঁটতে, তাই। তবে কালেকশন খুব একটা ভালো ছিল তাও না, খুব খারাপ কালেকশন ছিল, আর দাম প্রচুর পরিমাণে ছিল, মানে জিনিসের তুলনায় দামটা অধিক ছিল। এই যে এই জামাটা দেখলে, ওই জামাটা 900 টাকা দাম ছিল, কী এমন ছিল বুঝতে পারিনি। রিয়া এদিকে সবগুলো দেখছিল, আমরা আর কি করব। জেঠু আর মামা বসে পড়েছিল মাঝখানে, কতক্ষণ ঘুরবে। এই যে এখানেও জামাটা দেখছিল, কিন্তু খুবই পাতলা জামাটা, একটুও ভালো লাগছিল না ওকে দেখতে। তবুও নিজের গায়ে ধরে একটু দেখে নিচ্ছিল যে ওকে কেমন লাগছিল। এই করেই কাটলো। তারপর এখানে এই দোকানটা এসেছিলাম, একটা ভুজিয়া কিনেছিলাম, তো অনিয়ন আর গার্লিক দেওয়া ছিল। অগত্যা লাস্টে ওই ভুজিয়ার প্যাকেটটা একজনকে দিয়ে দিতে হয়েছিল। তারপরে এখানে চলে এসেছিলাম আর একটা মন্দির দর্শন করতে। এই যে এখানে যে চূড়াটা দেখলে মাথায়, সেটাও সোনায় দিয়ে তৈরি। এই যে তারপর এখানে ম্যাপ খুঁজে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম গোবিন্দাসে। রাস্তায় এই ফুলের দোকানটা পড়েছে, এত সুন্দর লাগছিলো গোলাপগুলো, খুব সুন্দর লাগছিলো। আর ওটা ছিল মা কালীর মন্দির, আর এটা হচ্ছে আমাদের হনুমানজির মন্দির। এখানে আসলে নাকি মানুষের সব বিপদ কেটে যায়। তারপরে এই সব কিছু সেরে বাড়ি চলে এসেছিলাম। এখানে আমি একটু ডালিয়া পেয়ে নিচ্ছিলাম, আর রিয়া শুধু মুড়ি, ওর নাকি ডালিয়া পেতে ভালো লাগে না। তারপরে রেডি হয়ে আবার বিকালবেলায় বেরিয়েছিলাম একটু গঙ্গা দর্শন করতে যাব বলে। আর এই যে এখানে টোটো করে চলে এসেছি গঙ্গা দর্শন করতে। কয়েকটাই গঙ্গা দর্শন করা বাকি ছিল। আজ আর আরতি দেখবো না, কারণ আজকে কেনাকাটা করতে যাব, একটু বাজারটা ঘুরে দেখব, সেই জন্য আর আজকে আরতি দর্শন করব না। যেটা বললো সব গঙ্গায় আরতি একই হয়, আলাদা কিছুই না। যেহেতু আমরা আগের দিন আরতি দর্শন করেছিলাম, তাই আজ আর আরতি দর্শন করব না। এই বাজারটা ঘুরতে ঘুরতে এখন চলে গেলাম গঙ্গার দিকে।
গঙ্গাটা দর্শন করে ওখানে প্রণাম করে তারপরে আমরা চলে যাব বাকি কাজ করতে। এই যে এখানে একটা বিশেষত্ব আছে, তুমি যেদিক দিয়েই যাও না কেন এখানে তোমার কাশী বিশ্বনাথ মন্দিরটা কিন্তু সব দিক দিয়েই পড়বে, কারণ এমনভাবে এটা মাঝখানে অবস্থিত যে তুমি যেদিক দিয়েই যাবে তোমার পাশেই থাকবে। এই যে গঙ্গা মন্দির, আর কত মানুষের ভিড় দেখো, প্রত্যেকটা মানুষ গঙ্গা আরতি দর্শন করবে। এখানে রিয়া এই ব্যাগগুলো দেখছিল বেনারসি কাপড়ের, খুব একটা ভালো লাগলো না, কারণ ভারী জিনিস একটুও বইতে পারবে না। আর এই যে এখন যাচ্ছি শ্মশান দর্শনে। খুব অবাক হচ্ছ তাই না? হ্যাঁ, অবাক হওয়ারই কথা যে শ্মশানকে দর্শন করতে যাই আমরা যাচ্ছি, কারণ এখানে নাকি চিতা 24 ঘন্টাই জ্বলতে থাকে, কখনো বন্ধ হয় না। এবার তোমরা হয়তো ভাববে যে এত চিতা কিভাবে জ্বলে। হ্যাঁ, সম্ভব। এখানে একটা চিতা জ্বলতে জ্বলতে আর একজন মারা যাওয়ার ব্যক্তিকে নিয়ে এসে আবার চিতা সাজিয়ে চিতায় তোলা হয়। আর আমি এটা গোপালের জন্য কিনেছিলাম, মানে আমার বাড়ির গোপালের আরতির জন্য আছে, তবু একটা কিনে রাখলাম ভালো দেখে, কবে ওটা নষ্ট হয়ে যায় কে জানে। আর এখানে এই দোকানগুলো ঘুরতে ঘুরতে যাচ্ছি। আর এই যে আমার সামনে সাহসী মেয়েটাকে দেখছো, ঠিক আগে আগে চলছিল, আর যেই শ্মশানের কাছে এসেছে অমনি তখন বলে কেউ একটা আগে যাও, আমি আর আগে যাব না। এখনও পর্যন্ত আগেই চলছে, একটু পরে গিয়ে আর ওকে আগে দেখতে পাবে না। প্রায় কাছাকাছি চলে এসেছি, এই সরু গলির মধ্যে দিয়ে তারপরে সেখানে পৌঁছাবো। এই যে এটা হলো আমাদের কাশী বিশ্বনাথ মন্দির। বলেছিলাম না যেদিক দিয়ে যাও না কেন ডান দিকে এই মন্দিরটা পড়বে। আর এটি হলো হনুমানজির মন্দির। এখানে একটা ছোট্ট দোকান আছে। এরপরেই প্রায় অন্ধকার শুরু, সেরকম আর জনবসতিও পাওয়া যাবে না। এই যে চলে এসেছি। এখানে একটা মন্দির রয়েছে, কত ছোট্ট দ্বার। আর এই যে শ্মশানে চিতা জ্বালানোর জন্য কত কাঠও এসেছে, প্রচুর পরিমাণে কাঠ দেখতে পাওয়া যাবে। ওই যে ওপরে চিতাও জ্বলছে, কত কাঠ দেখো। এখানে যে চিতা কখনো থামে না, একটা চিতা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা চলে, আবার একটা মরা ব্যক্তি মৃতদেহ চলে আসে, আবার চিতা শুরু হয়। এই যে কেউ না কেউ মৃত ব্যক্তি নিয়ে এসে এখানে দাহ করছে। তারপরে জেঠুর একটু বকা খেয়েছি, জেঠিরও বকা খেয়েছি। আর এখানে ইনি ডুগডুগি বাজানো প্র্যাকটিস করছে। ও বকা কেন খেলাম? বকা খাওয়ার কারণ হচ্ছে সন্ধ্যে লেগে গেছে, তাও কেন আমরা শ্মশানে যাচ্ছি। বিকালবেলায় বলাই হলো শ্মশানে যাব।
ঠিক আছে চলো, যাই হোক, এখানে এসেছিলাম একটা শাড়ির দোকানে। যাই হোক, দুটো তিনটে দোকান ঘুরেও আমরা শাড়ি সেরকম ভালো পাইনি। এখানে এই রাজস্থানি ঘাগরাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। ভিডিও করছিলাম, ওনারা বললেন যে ভিডিও করা যাবে না। ঠিক আছে, আমাদের ওই শাড়ি সেরকম পছন্দ হয়নি, আর পছন্দ হলেও দামে হয়নি। এখানে সমস্তটা দেওয়া আছে। সব কাজ সেরে আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। একটু ব্যাগ ট্যাগ রেখে জল টল খেয়ে বসেই আবার চলে আসলাম এখানে। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের যিনি মালিক ছিলেন আর এই শাড়ির দোকানে যিনি মালিক, এনারা দুজনে একসাথে পার্টনারশিপ ছিলেন। আর এই যে কত শাড়ি দেখো, রিয়ার এই শাড়িটা ভারী বেশ পছন্দ হয়েছে। আমরা নিয়েছিলাম মোট হচ্ছে 7টা 8টা শাড়ি, সাতটা শাড়ি, কিন্তু ওনারা আমাদের প্রায় 700খানা শাড়ি দেখানোর মতো পরে। শাড়িগুলো অপূর্ব সুন্দর লাগছিল। এই শাড়িগুলো প্রায় ওই 750 দাম ছিল, খুব সুন্দর লাগছিল। এই শাড়িটা প্রচণ্ড নরম ছিল, হাত দিয়েছিলাম, তুলোতে হাত দিয়েছিলাম না কিসে হাত দিয়েছিলাম বুঝতে পারিনি, এত নরম শাড়ি। কিন্তু এগুলো আমাদের অতটা ভালো লাগেনি। আমরা ওই নিচে যে শাড়িগুলো আছে ওগুলোই একটা একটা করে দেখছিলাম, ওগুলোই খুব ভালো লেগেছিলো। তারপরে এমন একটা শাড়ি দেখালো, ওটাই আমাদের প্রায় সবার চোখে ধরে গিয়েছিলো। আমি এক পিস, কাকিমা এক পিস, রিয়া এক পিস, জেঠি এক পিস, চারজনে 4 পিস নিয়েছিলাম। এই যে কাকিমা এই কালারটা নিয়েছিল। প্রথমে আমার এই কালারটা অবশ্য খুব পছন্দ হয়েছিল, কিন্তু গায়ে ফেলে দেখার পর অতটা সেরকম পছন্দ হয়নি, তাই কাকিমা এই কালারটা নিয়েছিল। হ্যাঁ ঠিক আছে, কাকিমার জন্য এটা সরিয়ে রেখেছিল। খুবই সুন্দর ছিল। মামা বলছিল শাড়িটা খুবই পাতলা। এই যে ওর এতগুলো কালার অপশন রয়েছে। এই কালারটা অতটা ভালো লাগেনি, আমি এই কালারটা নিয়েছিলাম। এই যে এই কালারটা খুব মিষ্টি একটা কালার ছিল। আর উপরে যে কালারটা দেখছো ওটা জেঠি নিয়েছিল। আমি ওনাকে বলছিলাম এই কালারের আর একটা শাড়ি আছে কিনা, উনি আমার হিন্দিটা ঠিকমতো বুঝতে পারেনি, তাই উনি ভুল ভেবেছিলেন। আমি এই শাড়িটা নিয়েছিলাম লাস্ট অবধি। সবুজটা পছন্দ করেও আর গায়ে দেওয়ার পরে ভালো লাগছিল না, তাই আমি এই শাড়িটা নিয়েছিলাম। খুবই ভালো লাগছিল শাড়িটা। আর এই রকমই শাড়ি ওই যে নিচে যেটা দেখছিলে একটু বিস্কুট বিস্কুট কালারের, ওই শাড়িটা জেঠি নিয়েছিল। এইবার কাকিমা দেখছে, কাকিমা বলছে শাড়িটা খুবই ভালো লাগছে। কাকিমার তেমন একটা সেরকম পছন্দ নেই। কাকিমা বলছিল আমাকে যেটাই দেওয়া হবে পছন্দ করে দিলেই আমার সেটাই পছন্দ। এই যে তারপরে এই শাড়িগুলো দেখাচ্ছিলো, শাড়িগুলো অতটাও ভালো লাগেনি। এই যে শেষমেশ এই শাড়িটা আমি নিয়েছিলাম। এখানে এই কালারটাও খুব ভালো লাগছিলো। এই শাড়িগুলো এত নরম ছিল না, খুবই ভালো। শাড়ি হাত দিচ্ছি না তুলোতে হাত দিচ্ছি বুঝতে পারছিলাম না। এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে আসলো এই যে এগুলো কাতানের ওপরে।
কাকিমার যেহেতু বিয়েতে নাকি বেনারসি দেওয়া হয়নি, তাই কাকিমাকে বেনারসি দেখানো হচ্ছিলো। কাকা এই কালারটা পছন্দ করছিল, লাল আর সবুজে। আমরা বললাম যে কাকিমা ওই কালারটা সবারই থাকে প্রায়, দিয়ে কাকিমাকে আমরা এই কালারটা পছন্দ করে দিয়েছিলাম, রানি কালার আর নীল কালারের মধ্যে। এত মিষ্টি লাগছিল না কাকিমাকে গায়ে ফেলার পরে। অবশেষে এই শাড়িটা কাকুরও পছন্দ হলো। তারপরে রিয়াকে দেখতে বলা হলো। রিয়া বলল আমার সেরকম পছন্দ নেই, তোরা সবাই দেখে নে, তারপরে আমি শেষমেশ দেখব। আমাদের যেহেতু শাড়ি নেওয়া হয়েই গেছে মোটামুটি সেরকম, তাই রিয়াকে বললাম তোর যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়ে নে। রিয়াও শেষমেশ একটা শাড়ি দেখতে পছন্দ করতে বসলো। রিয়া এই শাড়িটা দেখছিল, আমি বললাম ওটা খুব কমন কালার রিয়া, নিস না। আমার এই শাড়িটা প্রথম থেকেই খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিতে ইচ্ছা করছিল না। মাঝখানে ও লেহেঙ্গা আর শাড়ি দেখতে চেয়েছিল, ওকে এটা দেখানো হয়েছিল। অনেক যুদ্ধ করার পর কাকিমা একটু ওকে ধরে পরে দেখালো। এতবার ট্রাই করার পরেও ও বেচারি পরতে আর পারেনি। শেষমেশ কাকিমা ওকে হেল্প করেছিল। এই যে অনেক যুদ্ধ করছিল। আমরা যত বলছি রিয়া একটু তাড়াতাড়ি কর, ও বেচারি সেই দেরিই করছে। ও যেদিক দিয়েই পরতে যাক না কেন ওর অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর মাঝখানে এই গোপাল, এই মেয়েদের এই কাপড় পছন্দ করার ভিড়ে ও যে নিজে কী করবে সেটাও আর নিজে খুঁজে পাচ্ছে না। তাই আর কি কাপড়, তারপরে হচ্ছে লেহেঙ্গার যত পুঁথিগুলো খুলে খুলে পড়ে গেছে সেগুলোই ও কুড়িয়ে বেড়াচ্ছিলো। এবার কাকিমা ওকে পরিয়ে দেখাচ্ছিলো, তুমি এরকমভাবে আপাতত একটু ধরে দেখো কেমন লাগছিল। রিয়া বলছে একটুও ভালো লাগেনি। আমাকে সাদার উপরে কয়েকটা শাড়ি দেখাচ্ছিলো। আমি চেয়েছিলাম সাদা বেনারসি। আমার বিয়ের বেনারসিটা হবে সাদা আর লালে। সবাই তো লাল পরে, আমি চেয়েছিলাম সাদা আর লালে। ওনারা বলেছিলেন একদিন থাকো। শেষমেশ রিয়ার এই শাড়িটা পছন্দ হয়েছিল। এই দুটোকে দেখে কনফিউশনে পড়ে গেছিলো। অবশেষে শাড়িটা কেনাকাটা শেষ করে হোটেলের উদ্দেশ্যে।